আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আকর্ষণীয় আকর্ষণীয় হচ্ছে আপনার মালটা। এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা, এগুলা এগুলো কিন্তু অনেক পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। বিভিন্ন জাতের হচ্ছে মালটা কিন্তু আমাদের কাছে আছে। ভিয়েতনামি মালটা আছে, তারপর হচ্ছে আপনার বারিওয়ান মালটা আছে, বিভিন্ন জাতের মালটা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের সব কিন্তু ফল সহ। এগুলো চাইলে আপনারা বাণিজ্যিকভাবে হচ্ছে চাষও করতে পারেন, কারণ এগুলো অনেক দাম দিয়ে কিন্তু আমাদের কিনে খাওয়া লাগে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল সহ গাছে, এই যে দেখেন প্রচুর পরিমাণ গাছে ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার চায়না থ্রি। এই দেখেন গাছের কি পরিমাণ ফল আছে, দেখেন এই যে প্রত্যেক ডুগায় ডুগায় কিন্তু সব ফল, প্রত্যেক ডুগায় ডুগায় দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে থাকে এগুলাই। আর এগুলো অনেক মিষ্টি হয়ে থাকে, আর এগুলো হচ্ছে আপনার অনেক কালারফুল হয়ে থাকে, যেগুলো হচ্ছে আমরা দোকান থেকে কিনে খেয়ে থাকি সেম হচ্ছে আপনার হচ্ছে ওরকমই হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে অনলাইনে এখন কিন্তু পর্যাপ্ত হারে হচ্ছে প্রতারণার শিকার হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু হচ্ছে টাকা নিয়ে গাছও দেয় না। এগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। আমরা কিন্তু হচ্ছে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত হচ্ছে পার্টিকে ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখায়, তারপরে হচ্ছে আমরা দিয়ে থাকি। কি পরিমাণ গাছে ফলন আছে সেটা একটু দেখেন, এই যে সাইডে দেখেন, দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে সব ফলন আছে। এই দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে লেবুর কালেকশন আছে। আপনার হচ্ছে ভিয়েতনামি আছে, তারপর হচ্ছে আপনার বারিওয়ান আছে, তারপর হচ্ছে দার্জিলিং আছে, সবই কিন্তু আপনার হচ্ছে ফল সহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে চায়না থ্রি আছে, বিভিন্ন জাতের হচ্ছে কমলা কিন্তু আছে, নাগপুর আছে, বিভিন্ন জাতের হচ্ছে ইয়ে কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে সব হচ্ছে লেবুর কালেকশন। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে গাছে, সব প্রচুর পরিমাণ ফল। আর এগুলো একদম ফুল কালার হয়ে যায় একদম। আমরা দোকান থেকে যেমন হচ্ছে কিনে খেয়ে থাকি সেম কিন্তু হচ্ছে আপনার ওরকম হয়ে থাকে। এগুলো হচ্ছে আমরা কিন্তু হচ্ছে তিন চারশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি দরে আমাদের এগুলো কিনে খাওয়া লাগে। আর আমরা যখন হচ্ছে এগুলো আমাদের দেশে হচ্ছে এগুলো রোপণ করতে পারবো, তখন কিন্তু আমাদের এগুলো হচ্ছে একদম কম দামে আমরা কিন্তু এগুলো হচ্ছে খেতে পাবো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে নাগপুরি একটি কমলা, এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটি দার্জিলিং হচ্ছে কমলা, গাছে কি পরিমাণ ফল আছে সেটা দেখেন। এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে কমলা একটা। যতগুলা কমলা আছে তার ভিতরে হচ্ছে আপনার ভালো জাতের ভালো মানের কমলা কিন্তু হচ্ছে আপনার এই একটা আছে আপনার হচ্ছে নাগপুরি কমলা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা, এটা হচ্ছে আপনার নাগপুরি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, এগুলো দেখেন আপনারা, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল আছে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে আপনার হচ্ছে রামরঙ্গন চায়না থ্রি যেগুলো, এগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার নাগপুরি গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন একদম ঝিটকির ফলের মতন কিন্তু হচ্ছে আপনার ফল আছে, দেখেন প্রচুর পরিমাণ ফল আছে গাছে। দেখেন এই দেখেন প্রচুর পরিমাণ ফল কিন্তু হচ্ছে আপনার নাগপুরি কমলায়। এর সাইডে আছে আপনার হচ্ছে আপনার বারিওয়ান হচ্ছে আপনার মালটা, দেখেন এটাও কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। এগুলো বিগ সাইজের বিগ সাইজের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সাদা লজ্জাবতী। অনেকেই কিন্তু সাদা লজ্জাবতী চান, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের লজ্জাবতী আছে। যে দেখতে পাচ্ছেন পাহাড়ি লজ্জাবতী, এই যে দেখেন পাহাড়ি লজ্জাবতী, এটা এটা সাদা পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার সাদা লজ্জাবতী। বিভিন্ন জাতের লজ্জাবতী কিন্তু আমার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার আমলকি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কত বংশে একটা আমলকি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আপনার হচ্ছে লেবুর কালেকশন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এগুলো কিন্তু আপনার একদম অরেঞ্জ কালার হয়ে যায়, এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি। তাই যে সকল ভাইরা হচ্ছে পারি ওয়ান হচ্ছে মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে সাদা লজ্জাবতী, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে পাহাড়িয়া লজ্জাবতী, সাদা লজ্জাবতী। এর ফুলও ফুটে থাকে কিন্তু আপনার হচ্ছে সাদা। এই হচ্ছে সে আপনার অরিজিনাল সাদা লজ্জাবতী, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার আরেক ধরনের হচ্ছে লজ্জাবতী, যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাছ গায়ে সব হচ্ছে কাটা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে ফুল, ফুলের কালারটা হচ্ছে আপনার এরকম হয়ে থাকে। এটাও কিন্তু এক ধরনের হচ্ছে লজ্জাবতী, এটাও হচ্ছে পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন বিদেশি আমের কালেকশন। এখানে চ্যাংমাই আছে, তারপর হচ্ছে কিউজাই আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন পদের হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন, আম গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে নাগপুরি কমলা, এই দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে নাগপুর, এটাও কিন্তু হচ্ছে আপনার ভালো জাতের হচ্ছে একটি কমলা। সব কিন্তু ফল সহ কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।